গুরুত্বপূর্ণ কাজ করার আগে পরামর্শ করা পরিবারের সাথে, সন্তান সন্ততি যারা বন্ধু বান্ধবদের মধ্যে বিশ্বস্ত তাদের সাথে, এটা আমার আল্লাহ পাকের সুন্নত, অতঃপর আমার নবীর সুন্নত, অতঃপর আমার নবীর সুন্নত। কি করা? পরামর্শ করা। যে কোনো বড় কাজ করবেন আপনার জীবনে, ঘর কিনবেন, গাড়ি বিক্রি করবেন, যে কোনো whatever decision you decide in your life, istikhara করবেন, আল্লাহর সাথে পরামর্শ করবেন। How to do? After the Isha Salat, before you going to bed, pray two rakat nafal with Qul ya ayyuhal kafirun and Qul huwallahu ahad. Then raise your hand. Ask from Almighty Allah, oh Allah, this is the decision that I am going to make. If there is barakah, khair, betterment for me in this world and in the hereafter, make the job easy for me and give me barakah. If this is not good for me in this world and in the hereafter, oh Allah, give me more better than this and turn my heart away from it. আপনি যখন এই সালাতুল ইস্তিখারা পড়বেন, আমার আল্লাহ আপনাকে এই কাজে সহযোগিতা করবে, আপনি এই কাজে ঠকবেন না। কিন্তু ইস্তিখারা করা বাদে পৃথিবীর যত মহব্বতের মানুষ আপনাকে সিদ্ধান্ত নিতে বলে, আপনি সিদ্ধান্ত নিয়েন না, ভুল হবে। আপনারা বুঝতে পেরেছেন? আমরা পস্তাই যদি ইস্তিখারা বাদে ডিসিশন হয়, পস্তাই। যত বড় আপনার একেবারে খুব কলিজার টুকরো যদি বলে, ইস্তিখারা বাদে ডিসাইড করবেন না। ইস্তিখারা বাদে ডিসিশন নিলে পস্তাইতে হয়, লজ্জিত হতে হয়, অপমানিত হতে হয়, যদি আপনি ইস্তিখারা বাদে ডিসাইড করেন। আর যদি সিদ্ধান্তের মধ্যে ইস্তিখারা থাকে, আল্লাহর পরামর্শ থাকে, আমার আল্লাহ আপনাকে উত্তম পরামর্শ দিয়ে উত্তম কাজে সহায়তা করবে। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন।